Paranormal researcher.
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে আমরা অজানা, অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলি জানব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Paranormal Researcher, আমি অরূপ, আর আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক চমকপ্রদ যাত্রায়। প্রতি সোমবার আর বৃহস্পতিবার এই পরিবারে আমরা নতুন কিছু আনতে চলেছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গেই জুড়ে থাকুন। ঘটনা রিলেটেড পিকচার ভিডিওগুলো পেতে ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। তো আজ আমি আপনাদের দুটি ঘটনা শেয়ার করব, আর এই ঘটনা দুটি শুনে সত্যি আপনারা ভয় পেতে চলেছেন। তো চলুন দেরি না করে ঘটনাটি শুনে নিই। আমাদের উদ্দেশ্য কোনো ধর্ম বা ব্যক্তিকে ছোট করা নয়, আমাদের উদ্দেশ্য মানুষের জীবনে ঘটে যাওয়া ডার্ক স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাচাই করা সম্পূর্ণ শ্রোতাদের ওপর। যারা বিশ্বাস করবেন না তারা নিছকই গল্প হিসাবে শুনতে পারেন। আপনারা কোথা থেকে ঘটনা শুনছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না।
Paranormal researcher.
ঘটনাটি 2018 সালের সম্ভবত আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে। এটি আমার এক ছাত্র প্রীতমের মা, সেই কাকিমার থেকে শোনা। ঘটনাটি তাদের নিজেদের বাড়িতেই ঘটেছিল। একদিন প্রীতমের ঠাকুমা অসুস্থ হয়ে মারা যান। সে সময় তার দাদু বেঁচে ছিলেন। ঠাকুমার শ্রাদ্ধ এবং 13 দিনের কাজ শেষ হওয়ার পরে প্রীতমের মা, যারা খুব একটা ঈশ্বর বিশ্বাসী নন, বাড়ির সমস্ত ঠাকুরের মূর্তি এবং ছবি গঙ্গায় ভাসিয়ে দিয়ে আসেন। ফলে বাড়িতে ঈশ্বরের কোনো চিহ্ন আর ছিল না। প্রীতমের দাদু তখন প্যারালাইসিসে আক্রান্ত ছিলেন। তাকে সেভাবে কেউ গুরুত্ব দিতেন না। দিনে তিন বেলা খাবার দেওয়া ছাড়া আর তেমন কোনো খোঁজ খবর নেওয়া হতো না। তার দেখাশোনার জন্য একজন আয়া রাখা হয়েছিল। রাতে তিনি একাই থাকতেন। তবে সমস্যার সূত্রপাত হয় ঠাকুমার শ্রাদ্ধের 25-30 দিন পর থেকে। বাড়ির সবার মনে হতে লাগলো যে বাড়ির গেটের পাশে থাকা একটি সুপারি গাছের নিচে ঠাকুমা উপস্থিত আছেন। যদিও তাতে খুব একটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু সমস্যা বাড়তে শুরু করে যখন সেই সুপারি গাছটি কাটার সিদ্ধান্ত নেওয়া হয়।
যেই ওই গাছটি কাটতে আসতো তারই কোনো না কোনো সমস্যা হয়ে যেত। অনেক লোক ডাকা হয়েছিল, কিন্তু কেউ গাছটা কাটতে পারেনি। এরপর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে বা দুপুরে যখন সবাই ঘুমিয়ে থাকতো তখন রান্নাঘরে সব বাসন এলোমেলো হয়ে যেত বা মাটিতে পড়ে যেত। বাথরুমে কল নিচ থেকেই খুলে যেত আর ঘরের ভেতরে জল ছড়িয়ে পড়ত। টেবিলের ওপর রাখা বোতল হঠাৎ মাটিতে পড়ে যেত। এমন সব শব্দ শোনা যেত যেন কেউ ইচ্ছে করে এসব করছে। আবার মনে হতো কেউ সারা বাড়ি হেঁটে বেড়াচ্ছে, ঠিক ঠাকুমার মতো। একদিন রাতে 3টে সাড়ে 3টার দিকে হবে, প্রীতমের মা শুনতে পান পাশের ঘরে দাদু কারোর সঙ্গে কথা বলছেন। কেউ দাদুকে বলছেন, তুমি ভালো নেই, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। প্রীতমের মা তৎক্ষণাৎ প্রীতমের বাবাকে ডাকেন। তারা গিয়ে দাদুর ঘরে দেখেন ঘরে কেউ নেই। দাদু ঘুমিয়েছিলেন। জিজ্ঞাসা করলে দাদু বলেন তিনি তো ঘুমিয়েছিলেন। এরপর আর কোনো কথা না বাড়িয়েই তারা নিজেদের ঘরে ফিরে আসেন। কিন্তু যা দেখলেন তার জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না। তারা দেখলেন প্রীতমের মাথার কাছে একটি কালো ছায়া দাঁড়িয়ে আছে। প্রীতমের মা বাবা দেখতে না দেখতেই সেটি মুহূর্তে উধাও হয়ে যায়। পরের দিন সকালে সবাই মিলে সিদ্ধান্ত নেন এবার গয়ায় গিয়ে পিণ্ডদান করবেন। পরিকল্পনা মতো যাওয়ার আগের দিন দুপুরে প্রীতমের কাকিমার মেয়ে মিমি একা ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ ঘুমের মধ্যেই মিমি শুনতে পায় কেউ তার কানের সামনে বলছে, গয়ায় যাবি? যা না যা, আমি তার আগেই দাদুকে নিয়ে চলে যাব, কেউ কিচ্ছু করতে পারবি না। সেই কণ্ঠস্বর হো হো করে হাসতে থাকে। মিমি আতঙ্কে ঘামতে শুরু করে। সে তার মাকে ডাকতে চেয়েও পারে না। ঠিক তখনই কোনো কাজের জন্য কাকিমা মিমির ঘরে আসেন। দেখেন মিমি কেমন যেন ঘুমের মধ্যে ছটফট করছে। কাকিমা মিমিকে ডাকেন, কিন্তু সে কোনো সাড়া দেয় না। শেষে কাকিমা তাকে এক দুবার চড় মারেন। তখন মিমি উঠে কাকিমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলে।
সেই রাতে বাড়ির কেউ ঘুমায়নি। পরের দিন সকালে গয়ায় গিয়ে পিণ্ডদান করেন। এরপর থেকে বাড়িতে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। তো এই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটি পড়ে মনে হচ্ছে এটি এক ধরনের লোকবিশ্বাস, পারিবারিক অভিজ্ঞতা এবং অতিপ্রাকৃতিক ঘটনার মিশ্রণ। এটি এমন একটি গল্প যা মানব মনস্তত্ত্ব এবং সংস্কৃতি প্রভাবের গভীর ছাপ বহন করে। আর শুধু ঘটনা শুনে চলে গেলেই হবে না, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে এমন ধরনের ঘটনা সবার আগে আপনারই কাছে চলে যায়। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে আরও ভালো, আরও নতুন কিছু আপনাদের সামনে প্রস্তুত করতে। আপনারা আরও ঘটনা পাঠান যাতে আমাদের এই পরিবার অনেক দূর যেতে পারে। আমাদের ঘটনা শেয়ার করা খুবই সহজ। আপনারা লিখে অথবা মুখে বলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে পাঠিয়ে দিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারেন। তো দেরি না করে চলে যাব আজকের শেষ ঘটনার দিকে। এই ঘটনাটি আমার এক কাকিমার থেকে শোনা, যা তার বাপের বাড়ির পাড়ায় ঘটেছিল। জায়গার নাম কৃষ্ণনগর। বহু বছর আগের ঘটনা। কাকিমার বাপের বাড়ির পাড়ায় একটি ছোট্ট পরিবার থাকত। পরিবারটিতে স্বামী, তার স্ত্রী এবং তাদের ছোট্ট মেয়ে। মেয়েটির বয়স তখন 1 বছর 2-3 মাস হবে। একদিন ওই ভদ্রলোক এবং তার স্ত্রীর মধ্যে কোনো একটি বিষয় নিয়ে খুব ঝগড়া হয়, কথা কাটাকাটি চলতে থাকে। সেই সময় ভদ্রলোক তার স্ত্রীকে একটি চড় মারেন এবং দীর্ঘক্ষণ ঝগড়া চলার পর তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। তখন ঘরে শুধুমাত্র স্ত্রী আর ছোট মেয়ে ছিলেন। ভদ্রলোকের স্ত্রী তখন ঠিক করলেন যে তিনি আর এই সংসার করবেন না। সেই সিদ্ধান্ত নিয়ে তিনি বাপের বাড়িতে ফোন করে সব কথা জানান। তার বাপের বাড়ির লোকেরা তাকে বোঝানোর চেষ্টা করেন, বলেন এমন ঝগড়া অশান্তি হলে মেনে নিতে হয়, তুই তো নিজের ইচ্ছায় বিয়ে করেছিস, এখন এসব ভেবে কোনো লাভ নেই, নিজের যা ভালো মনে হয় তাই কর, তবে এই বাড়িতে ভুলেও আসবে না। এই বলে তারা ফোন কেটে দেন। এরপর ভদ্রলোকের স্ত্রী মনে করলেন তার আর কোথাও যাওয়ার পথ নেই, তাই তিনি আত্মহত্যা করবেন বলে ঠিক করেন। তিনি পাশের ঘরে মেয়েকে শুইয়ে রেখে অন্য ঘরে গিয়ে গলায় দড়ি দেওয়ার জন্য প্রস্তুত হন। দড়ি ঝুলিয়ে যখন নিজেকে শেষ করার জন্য এগিয়ে যাচ্ছিলেন, তখনই পাশের ঘরে তার মেয়ে ঘুম থেকে উঠে কান্না শুরু করে।
মেয়ের কান্না শুনে ভদ্রলোকের স্ত্রী পাশের ঘরে গিয়ে দেখেন তার মেয়ের খুব খিদে পেয়েছে। তখন তিনি ভাবলেন মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবেন, তারপর নিজের কাজ করবেন। সে অনুযায়ী তিনি তার মেয়েকে পাশের ঘরে বসে খাওয়াচ্ছিলেন। হঠাৎ তিনি শুনতে পান যে ঘরে দড়ি ঝুলিয়ে রেখেছিলেন সেখান থেকে অদ্ভুত একটি আওয়াজ আসছে, যেন সেই ঘর থেকে কেউ মহিলাটিকে অনবরত ডাকছে। তিনি শুনতে পেলেন কেউ তাকে বলছে, তাড়াতাড়ি আয়, আমরা তোকে নিতে এসেছি, তাড়াতাড়ি আয়। কি রে, আসবি তো? আয়, আসছিস? এই কথা শুনে তিনি ভয় পেয়ে যান। মেয়েকে কোলে নিয়ে সেই ঘরে যান। গিয়ে দেখেন দড়ির মধ্যে অসংখ্য কালো ছায়া বেড়াচ্ছে এবং বারবার বলছে, কি রে, আয় না, আমরা তোকে নিতে এসেছি। তৎক্ষণাৎ তিনি তার মেয়েকে নিয়ে ঘরের বাইরে বেরিয়ে আসেন এবং পাড়া প্রতিবেশীদের ডাকতে শুরু করেন। তার চিৎকার শুনে আশেপাশের লোকেরা দৌড়ে আসেন। এরই মধ্যে তার স্বামীও এসে পড়েন। সবাইকে তিনি সব ঘটনা খুলে বলেন। এরপর পাড়ার ছেলেরা ঘরের ছাদ থেকে সেই দড়ি খুলে নিয়ে এসে আগুনে পুড়িয়ে দেন। এরপর থেকে ওই বাড়িতে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ঘটনাগুলি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন, আর কমেন্ট করে জানান আপনি কোথা থেকে ঘটনা শুনছেন। আর এই ধরনের আরও ঘটনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধানে থাকুন, কারণ অজানা সবসময় আপনারই চারিপাশে। ধন্যবাদ।